দীর্ঘ ১৮ মাস পর জাতীয় দলে ফিরেই চেনা রূপে মোহাম্মদ Saifuddin উইকেট তুলে দেখালেন সেই ট্রেডমার্ক উদযাপন। তাসকিনের গতির সামনে দিশেহারা জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপ। স্পিন ভেলকি দেখালেন শেখ মেহেদী, আর চোখ ধাঁধানো ক্যাচ ধরে সবার হৃদয় জয় করে নিলেন Tawhid Hridoy. চট্টগ্রাম সিরিজের প্রথম টি-20তে টস জিতে তাসকিন শরীফুলদের হাতে বল তুলে দেন অধিনায়ক নাজমুল শান্ত। বোলিংয়ে নেমে দ্বিতীয় ওভারে প্রথম সাফল্য পায় বাংলাদেশ। উইকেট তোলার কারিগর শেখ মেহেদী বোল্ড করেন জিম্বাবুয়ের ওপেনার ক্রেগ আরভিনকে। উইকেটের পেছনে বলের আঘাত পান Jaker Ali Onik. যদিও দলের উইকেটে সেই ব্যথা বলে যান খুব সহজেই। উইকেট তোলা মেহেদীকে ঘিরে সবার উল্লাস শুরু। ১৮ মাস পর জাতীয় দলে ফিরেই প্রথম ওভারে উইকেট তুলে নেন মোহাম্মদ Saifuddin. সাইফের বলে জয়রথ গান্ধী ধরা পড়েন শর্ট লেগে দাঁড়িয়ে থাকা তাসকিনের হাতে। উইকেট সাইফুদ্দিনের পকেটে। লম্বা সময় পর জাতীয় দলের জার্সিতে সাইফ দেখালেন তার সেই চিরচেনা উদযাপন। মাহমুদুল্লাহ রিয়াদের দারুণ থ্রুতে Jaker Ali Onik দ্রুত স্টাম্প ভেঙে রান আউট করেন। সিকান্দার রাজাকে গোল্ডেন ডাকের শিকার করেন শেখ মেহেদী। এরপর বোলিংয়ে এসে তাসকিন ছন্নছাড়া করে দেন জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপ। প্রথমে স্টাম্প উড়িয়ে দেন শন উইলিয়ামসের, এরপর রিশাদের ক্যাচ বানিয়ে রায়ান বার্লকে। মাত্র ৩৮ রানের মধ্যে ৬ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় জিম্বাবুয়ে। উঠতে থাকে বাংলাদেশ। তাসকিনের পর আবারও সাইফুদ্দিনের উইকেট। দুর্দান্তভাবে ক্যাচ লুফে নেন Tawhid Hridoy. ব্যাটার জংওয়ে অবাক হয়ে উইকেটের মাঝে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। শেষ দিকে মাদান্দে কিছুটা সময় প্রতিরোধ করে জিম্বাবুয়ের শতরানের গণ্ডি পার করে। যদিও তারপর আহামরি পুঁজি পায়নি দলটি। তাসকিন তুলে নেন মাদানদের উইকেট। টাইগারদের সামনে জয়ের জন্য সহজ লক্ষ্য, তবুও ভুল করার কোনো সুযোগ নেই।